Tabukni jorani tei kaisa nangkukma koktwma International Women's Day no twi haste cherai naikhung hamkrai commission ni saktharmung bai Rabindra Bhavan bwskangni simi kaisa bicycle rally khlaijakha. Phaimanjak phaikha Montri Tinku Rai tei Commissioner Chairperson tei Khude Dabaru Arshia Das. Tabukni jorani tei kaisa nangkukma koktwma International Women's Day no twi haste cherai naikhung hamkrai commission ni saktharmung bai Rabindra Bhavan bwskangni simi kaisa bicycle rally khlaijakha. Phaimanjak phaikha Montri Tinku Rai tei Commissioner Chairperson tei Khude Dabaru Arshia Das.
আপনারা সকলেই জানেন আজ আন্তর্রাষ্ট্রীয় নারী দিবস। এই আন্তর্রাষ্ট্রীয় নারী দিবসকে সামনে রেখে আমরা আমাদের রাজ্যের শিশু কমিশনের পক্ষ থেকে এবং মহিলা কমিশনের পক্ষ থেকে আজকে এখানে একটা মিনি ম্যারাথন এবং একটা সাইকেল রেসের আয়োজন করা হয়েছে। এই সাইকেল রেসে যারা উপস্থিত আছেন, আমাদের শিশু কমিশনের যিনি চেয়ারপারসন জয়ন্তী দেববর্মা মহোদয়া এবং ঝর্ণা দেববর্মা মহোদয়া মহিলা কমিশনের চেয়ারপারসন উপস্থিত আছেন। এছাড়াও আমাদের সরকারি আধিকারিকগণ উপস্থিত আছেন। সকলকে শুভেচ্ছা জানিয়ে একটা কথাই বলবো যে নারীদের সুরক্ষা, নারীদের স্বাভিমান, আমরা যারা আমাদের এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী সহ মাননীয় প্রধানমন্ত্রীর একটাই লক্ষ্য যেন নারীরা আত্মনির্ভর হয়, নারীরা স্বনির্ভর হয়, স্বাভিমানের সঙ্গে যেন তারা বাঁচার অধিকার পায়। তাই আজকের এই যে নারী দিবসকে সামনে রেখে আমরা বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছি, এটা একদিনের জন্য প্রতিদিন যেন নারীদের সুরক্ষা, প্রতিদিন যেন নারীদের স্বাভিমানের কথা মাথায় থাকে। আজকে শুধু সাংকেতিক কার্যক্রম, এটা আন্তর্রাষ্ট্রীয় স্তরে যেহেতু পালন করা হয়, আমরা পালন করছি। আমাদের রাজ্যে আমরা গর্ববোধ করি যে আমাদের রাজ্যের নারীরা অত্যন্ত অন্যান্য রাজ্যের তুলনায় যদি দেখি আমরা অনেক আত্মনির্ভর মানসিকতা নিজেকে তৈরি করতে পেরেছি ইতিমধ্যে। আমরা আমার সঙ্গে রয়েছে ছোট্ট আরশিয়া, এছাড়াও আমাদের রাজ্যে যারা প্রতিভাবান খেলোয়াড়রা, এছাড়া গোটা দেশে যারা নাম উজ্জ্বল করেছে মহিলারা, আমাদের ছোট্ট আরাধ্যা, আরশিয়া, অস্মিতা এবং আমাদের দীপা কর্মকার সহ এই ধরনের অসংখ্য অগণিত মেয়েরা যারা আমাদের সুনাম এনে দিয়েছে রাজ্যের জন্য। রেখা চাকমা কিছুদিন আগেই পদ্মশ্রী অ্যাওয়ার্ড পেয়েছেন, আপনারা সকলেই জানেন।